বাতিজারা দুনিয়াটা আউলাইছে, আউলানোর একটা লিমিট থাকে, কিন্তু এই আউলানোর মাঝে কোনো লিমিট নাই। মানে আউলানোটা এমন আউলানো আউলাইছে যে আউলানো পুরো ক্রস করে ফেলছে জায়গা, সেটা সমস্যা না। তো যেটা আর কি একটা ইন্টারেস্টিং বিষয় যে আমাদের দিঘি মামুনি যে ছবি করে, তো দিঘি মামুনি আসলে এতটা বোকা শোকা মানুষ সেটা আসলে বুঝতে পারে না। দুই হাজার চব্বিশ সালে এসেও যে মানুষ এত বোকামি করে সেটা আসলে দিঘির কাজ কারবার না দেখলে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। এখন আসলে আমরা দিঘির সাবজেক্ট একটু একটা সাইডে রাখি, আমরা এখন আমাদের সাবজেক্টেই কথা বলি, যেটা আর কি সচরাচর জগতে যা ঘটে। ধরুন কেউ একজন ফোন দিল আপনাকে, আপনার ফোন নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে, এখন ফোন দিয়ে বললো যে আমি বিকাশ থেকে নাহিদ বলছি, যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লক করে দিয়েছি, লক হয়ে গেছে, এখন সেটা খুলতে গেলে আপনার পিন কোড দিতে হবে, তাহলে আমরা আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা আবার পুনরায় চালু করে দেব। তারপর মানুষ কি করে যে সরল মনে ভাই বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দেয় ওই প্রতারকের কাছে। তো ওই প্রতারক সেটা কি করে যে এমনকি পাসওয়ার্ড এবং ওটিপি দুটোই যে তারা ইনস্টল করে নেয়। তো মানুষজন আসলে খুব সরল সোজা হওয়ার কারণে যেটা বুঝতে পারে না, তো প্রতারকরা কি করে যে তাদের যে ফোনে এই বিকাশ সফটওয়্যারটাতে যে নাম্বারটা লগ ইন করে, এমনকি নাম্বার লগ ইন করতে গেলে একটা ওটিপি দরকার পড়ে, এখন ওটিপি কোথায় পাবে? তো তারা তখন কি করে ছলে বলে কলে কৌশলে এই ওটিপিটা সংগ্রহ করে মানুষকে বুংবাং বুঝিয়ে। মানুষ না কি করে যে সরল মনে ওটিপি দিয়ে দেয়। তারপর বিকাশ অ্যাকাউন্টে যত টাকা পয়সা থাকে মোটামুটি যতটুকু সরানো যায় সেটা সরিয়ে নেয়, আর ততক্ষণ ওই মানুষদের আর কিছু করার থাকে না, কারণ তার ভুলের জন্যই কিন্তু বিকাশ প্রতারক সুযোগটা পায় গেছে। না হলে আমার ফোন থেকে কেউ কিভাবে টাকা ট্রান্সফার করে সেটা তো কারোর পক্ষেই সম্ভব না, যদি আমি কাউকে পাসওয়ার্ড না বলি এবং যদি আমি কাউকে ওটিপি না দেই। ঠিক দিঘি মামনি একই রকম ভুলটা করছে। মানে আপনি চিন্তা করেন, সে একজন নায়িকা, একটা মডেল, তার দ্বারা এরকম ভুল হতে পারে সেটা কি কেউ বিশ্বাস করবে? অথচ যারা নায়ক নায়িকা বলেন, যারা মডেল, তারা তো ভাই দুনিয়া ভেজে খায়, আর এই ভেজে খাওয়া মানুষদেরকেও যে কেউ ভাসতে পারে সেটাই প্রতারককে না দেখে বুঝতে পারতাম না। তারপর দিঘি ডিবি অফিসে গেলেন, সেখানে গিয়ে কমপ্লেন করলেন যে ঠিক এই একই কায়দায় এরকম এরকম অবস্থায় আমাকে বোকা বানিয়ে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে এক লাখ ষাট হাজার টাকা প্রতারক নিয়ে গেছে। এখন দিঘির তো মাথায় হাত, দিঘি চিন্তা করলেন যে সারা জীবন ভর আমি ফেসবুকে দেখে আসলাম, বিভিন্ন নিউজে দেখে আসলাম, আজকে আমাকে এইভাবে বোকা বানিয়ে দিল। এখন বোকা বানানোর একটা লিমিট আছে। আমি শুধু চিন্তা করি সে একজন মডেল, অন্তত এই যারা মডেলিং এ কাজ করে, যারা মিডিয়াতে কাজ করে, তারা তো ভাই জগতের অনেক কিছুই জানে, তারা তো আসলে ভাই অত বোকা শোকা মানুষ না। বোকা শোকা হলে তো আসলে মিডিয়াতে কাজ করা যায় না। তাদেরকে বোকা বানিয়ে ফেললেন প্রতারকরা। তা আপনি একটা চিন্তা করেন, সেই প্রতারক যারা, তারা কতটুকু চালাক হলে এটা সম্ভব। তারা দিঘিকে বলেন যে আপনি যে আপনার বিকাশ অ্যাকাউন্টটাতে আমরা কিছু টাকা পাঠাইছি, ভুল করে চলে গেছে, তো আমরা আপনার অ্যাকাউন্টটা লক করে দিচ্ছি, এখন আপনি আপনার পিন কোড এবং একটা ওটিপি যাবে সেটা দিয়েন। দিঘি কি করলেন যে সরল মনের প্রতারককে সবকিছু দিয়ে দিছেন, তারপর তো এক লাখ ষাট হাজার টাকা হারিয়ে ফেললেন। একটাবার ভাবেন ভাই, আজকে যদি বোকা শোকা মানুষদের এই পাল্লায় পড়ে তাহলে সেটা মানা যায়, কিন্তু একটা সেলিব্রিটি এই প্রতারকের পাল্লায় পড়বে সেটা কিন্তু ভাই সহজে আসলে ভাই মানা যায় না। এখন যাক, দিঘি মামুনি মোটামুটি শান্তিতে আছে। ডিবি অফিসে গেল, তারপর ডিবির একটা ব্যবস্থা নিল, তার টাকাটা উদ্ধার কইরা দিছে। এখন দিঘি মামুনিও খুব শান্তিতেই আছেন।